সকৃতজ্ঞ লম্পটেরা সঙ্গিনের সুতীব্র চুম্বন গেঁথে গেছে। আমি তার সুরকার, তার রক্তে স্বরলিপি লিখি। মরিয়ম যিশুর জননী নয়, অবুঝ কিশোরী। গরিবের চৌমুহনী বেথেলহেম নয়, মোগরেবের নামাজের শেষে মায়ে ঝিয়ে খোদার কালামে শান্তি খুঁজেছিল। অস্ফুট গোলাপ কলি লহুতে রঞ্জিত হলে কার কি বা এসে যায়? বিপন্ন বিস্ময়ে কোরআনের বাঁকা বাঁকা পবিত্র হরফ বোবা হয়ে চেয়ে দেখে লম্পটের ক্ষুধা। মায়ের স্নেহার্ত দেহ ঢেকে রাখে পশুদের পাপ। পোষা বেড়ালের বাচ্চা চেয়ে চেয়ে নিবিড় আদর সারা রাত কেঁদেছিল তাহাদের লাশের ওপর। এদেশে যে ঈশ্বর আছেন তিনি নাকি অন্ধ আর বোবা, এই বলে তিন কোটি মহিলারা বেচারাকে গালাগালি করে।